হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। এখন বাজে 8টা। তো ফাইনালি ঘুম থেকে উঠে পড়েছি। বোন ফোন করেছিল, বললে আর ঘুমাস না, এবার ওঠ, উঠে রেডি হ, স্নান টান করে তারপরে চলে আয়। আর হচ্ছে ওর কিছু জিনিসপত্র নিতে বললো, বললো মাকে বলে দে যে আমার কানেরগুলো যেন মা নেয়, আর হচ্ছে কি মানে গলার চোকার নিতে বললো। আর বাইরে গান চলছে ভীষণ পরিমাণে, সেই জন্য যেহেতু সব জায়গাতেই এখন চারিদিকে কালী পুজো, সেই জন্য গান বাজছে, সেই জন্য কী করেছি পাখা চালিয়েছি আর হচ্ছে লাইট জ্বেলে ঘরে ছিটকিনি দিয়ে তারপরে ব্লগের ইন্ট্রো দিচ্ছি, কারণ না হলে কপিরাইট আসবে। কালকে এমনিই মেলায় গেছিলাম, হচ্ছে যে সব ভিডিওর সাউন্ডকে পুরো অফ করতে হয়েছে যেহেতু গান বাজছিলো। আর এখন যেহেতু গান বাজবেই সব জায়গাতেই, আর আজকে তো বাজবে, কোনো কথাই হবে না। তো যাই হোক, উঠে পড়েছি এখন ফাইনালি। উঠে এবার বাড়ির কাজ মানে কাজ ফাজ করবো, করে স্নান ধান করবো, স্নান ধান করে তারপরে বেরিয়ে যাবো বোনের বাড়িতে। ভাবছি ওটাই সাইকেলে যাবো না হেঁটে যাবো, ভাবছি আমি আর ভাই সাইকেলেই চলে যাবো। দেখা যাক কী হয়, কাকিকে গিয়ে বলি। আর আমি বাড়ির সব কাজ করি। ঠান্ডা লাগছে আমার। আর রাতের বেলা কী হয়েছিল জানো, হচ্ছে চুলটা কালকে খোপা করে শুয়েছিলাম, রাতের বেলা দেখি গার্ডার মাথা থেকে নেই, খুলে চলে গেছে, চুল খুলে গেছে। কি আর করা যাবে। তো চলো, আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে ভীষণ পরিমাণে। আবার আজকে সারা রাত জাগা হবে, অবস্থা পুরো শেষ। চলো এখন বাজে 8টা। আমি এখন সব কিছু বাড়ির কাজ টাজ করে ঝটপট রেডি হয়ে নিচ্ছি। বলছে তাড়াতাড়ি আসবি, লেট করবি না কিন্তু, কারণ ওদের যখন রান্না পুজোয় গেছিলাম তখন অনেক লেট করেছিলাম, সেই জন্য ও বলছে। তো চলো যাই হোক, টাটা, গান বাজাচ্ছে, টাটা। তাহলে বন্ধুরা আমি এই যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, এই হচ্ছে আমার আজকের ফুল লুক ফাইনাল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকে রাতে এই যে নেল পালিশ পরেছি, ঘড়ি পরেছি, লিপস্টিক, এই কানেরগুলো অনেকদিন কিনেছিলাম দিদির ওখানে গিয়ে পরা হয় না। চারদিকে মাইক বাজে, জানি না আমি কপিরাইট আসবে কি না, বাট যাই হোক। তো চলো, হারটা আর পরবো না, ভালো লাগছে না, এইটাই ঠিক আছে। আর এই ড্রেসটা পরলাম আজকে, যেহেতু এটাই বের করা ছিল তাই ভাবলাম চলো এটাই পরা যাক। তো চলো কেমন লাগছে অবশ্যই জানাবে কেমন করে। টাটা, বেরোই। নাহলে বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, আবার বেরিয়ে পড়েছি এবার বাইরে, এবার চলে যাবো। চারিদিকে গান বাজছে, জানি না কপিরাইট আসবে কি না, বাট চলো এখন বেরোনো যাক, তারপর আবার পরে কথা হবে। উনি বাবু ফটো তুলছে, ফটো। তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে কাকি, কাকা, ভাই আর এগিয়ে গেছে ওই যে সামনে। আমরা এখন যাচ্ছি, আর ভীষণ রোদ। এখন গান বন্ধ আছে যদিও বা।
দারুণ লাগছে রোদটায়। তো চলো টাটা। এখন কাকি সাইকেল নিয়ে যাচ্ছে। বন্ধুরা আমরা চলে এসেছি এই যে বোনেদের বাড়ির সামনে, এই যে চলো টাটা।
রাত বংশী ঘর ছেড়ে গেল না সে একটি বারো, অবাক হলাম তার সেবা করা দেখে। 10 বছরের বংশী মুচির ছেলে। বংশী স্বপ্ন পেল মাঝে রাতে, মাঝে রাতে গঙ্গায় নেমে একটি রক্ত জবা রেখে দিতে ঠাকুরের পায়ে। মাথা খুঁড়ে বলল সে শুধু একবার, ঠাকুর ঘরেতে যেতে দিন আমাকে, না না ঠাকুর ঘরে ও যেন না ঢোকে। বললাম ভয় না ও ঘরেতে যাবে না তুমি, অজ্ঞান রোগীকে ঠকাবো না কখনো আমি। চলে গেল বংশী চোখে জল নিয়ে, সদর দরজা খুলে রাস বংশী গঙ্গার জলেতে ধুয়ে অক্ষরে অক্ষরে করেছে।
আমরা এখন এসেছি নদীর ধারে ঘুরতে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, অবশ্যই জানাবে কেমন লাগছে আমাকে। তো চলো টাটা।